বগুড়ার কালীতলায় অবস্থিত the royal salon স্থানীয়ভাবে নতুন প্রজন্মের জন্য আধুনিক সেলুন সার্ভিস দেওয়ার চেষ্টা করছে। তারা চুল কাটা সহ গ্রুমিং সার্ভিসগুলোকে বিভিন্ন প্যাকেজ আকারে সাজিয়েছে, যা একদিকে আকর্ষণীয় হলেও অন্যদিকে কিছু অস্বচ্ছতা ও অসঙ্গতি চোখে পড়ে। তাদের প্যাকেজ 1-এর মূল্য 400 টাকা এবং সেখানে রয়েছে চুল কাটা, facial, lip care, hair wash, hair setup। তবে এখানে বিয়ার্ড কাট অন্তর্ভুক্ত নয়, যা অনেক গ্রাহকের জন্য অসুবিধাজনক। চুলের পাশাপাশি বিয়ার্ড কাট নিতে হলে আপনাকে বাধ্য হয়ে 200 টাকা বেশি দিয়ে 600 টাকা মূল্যের প্যাকেজ 2 নিতে হবে। স্যালনে ঢুকলেই বোঝা যায় তারা আধুনিক পরিবেশ ও স্ট্যান্ডার্ড বজায় রাখার চেষ্টা করেছে। তবে দক্ষ কারিগরের অভাব বেশ স্পষ্ট। যারা কাজ করেছিলেন তাদের হাতের কাজ ও টেকনিক্যাল দক্ষতা এখনো পাকা মনে হয়নি। বিশেষ করে যারা নিয়মিত ভালো সেলুন বা এক্সপার্ট বারবারের কাছে যান, তাদের কাছে কাজের মান গড়পড়তা লাগতে পারে। চুল কাটা, ফেশিয়াল ও সেটআপের মান মোটামুটি হলেও নিখুঁত শেপ ডিটেইলস দেওয়ার দক্ষতা ঘাটতি রয়েছে। প্যাকেজে অনেক কিছু অন্তর্ভুক্ত করলেও এর ভেতরে মূল্য নির্ধারণে অসঙ্গতি থাকায় গ্রাহকের কাছে এটি খানিকটা হাস্যকর বা বিভ্রান্তিকর মনে হতে পারে। বিশেষ করে যারা শুধু চুল কাটা বা বিয়ার্ড কাটের জন্য যান, তাদের জন্য আলাদা দাম নেওয়ার এই পদ্ধতি তেমন সুবিধাজনক নয়। আমার কাছে সেবার মান অনুযায়ী দামটা কিছুটা বেশি বলে মনে হয়েছে। সবচেয়ে জরুরি বিষয় হলো দক্ষ কারিগরের সংখ্যা বাড়ানো এবং তাদের প্রফেশনাল ট্রেনিং দেওয়া। প্যাকেজ প্রাইসিং আরও স্বচ্ছ ও যৌক্তিক হওয়া দরকার। সার্ভিস দেওয়ার সময় আরও মনোযোগী ও প্রফেশনাল হওয়া গ্রাহক সন্তুষ্টি বাড়াতে সহায়ক হবে বলে মনে করি। সব মিলিয়ে বলা যায়, the royal salon এখনো বগুড়ার অন্যতম সেরা সেলুন হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারেনি। তবে তারা আধুনিকতা আনার চেষ্টা করেছে এবং স্ট্যান্ডার্ড মেইনটেইন করার চেষ্টাও দৃশ্যমান। উন্নতি করার জায়গা অনেক আছে, বিশেষ করে দক্ষ বারবার নিয়োগ এবং সঠিক ভ্যালু ফর মানি নিশ্চিতকরণে।